হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে আজকেও নিচে চলে গেলাম, কারণ আমার নিচে বাইরে উঠানে একটু হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে। আর মিষ্টি একটা আবহাওয়া থাকে সকালবেলায়, সাথে আমাকে অনেক মিষ্টি লাগতেছে। সরি, নিজের প্রশংসা নিজেই করে ফেললাম। বাট হ্যাঁ, আমি প্রচুর ভিডিওস করি, যার কারণে দেখা যায় যে ক্যামেরার সামনে থাকলে আমার নিজের অনেক ফুটেজ নেওয়া হয়। আসলে আজকে মাঠটাতে এত সবুজের মাঝে, আর আমি একটা কি বলে এটাকে, পিঙ্কিশ কালার, গাঢ় পিঙ্কিশ কালার হচ্ছে ড্রেস পরেছিলাম। তো সব মিলিয়ে ভালোই লাগতেছিল। সাথে আমাদের বাসার পালিত হাঁস মুরগি, তারাও আমার সাথে ক্যামেরা করতেছিল। এই দেখো, ওয়েদারটা এত জোস যে ফুলের পাপড়িগুলো মানে জাস্ট পড়ে পড়ে যাচ্ছে। তো তোমরাই বলো, এরকম একটা ওয়েদারে কার না ভালো লাগে। আর আজকে হচ্ছে আমাদের একটা খুবই বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের বাড়ির তিন ছেলের জন্য ঈদের পাঞ্জাবি কেনা হবে। অ্যান্ড এটা হচ্ছে পুরোটা স্পন্সর করবে আমার শাশুড়ি আম্মা। তো শাশুড়ি আম্মা তার তিন নাতিকে নিয়ে অ্যান্ড তার দুই বউকে নিয়ে অলরেডি মার্কেটে চলে গেছে। অ্যান্ড এখানে আমি ক্যামেরা করতেছি। তো এখানে বেশি একটা দোকানে আমরা ঘোরাঘুরি করিনি, দুইটা দোকানে ঘুরছি। যেহেতু শাশুড়ি আম্মার গিফট, অবশ্যই প্রায়োরিটি হচ্ছে প্রথমে শাশুড়ি আম্মা। বাট এখানে যে নাতিরা বড় হয়ে গেছে, তাদের নিজস্ব একটা রুচিবোধ হয়েছে, তো সেটা নিয়ে আমরা খুবই ডিস্টার্ব ছিলাম। দাদু পছন্দ করতেছে একটা, নাতিরা পছন্দ করতেছে একটা। তো যাই হোক, পরে অনেক বাগদত্তা পরে দেখা গেছে যে একটা সিলেক্ট করা হয়েছে, এবং কি সেম পাঞ্জাবি আমাদের বাড়ির তিন ছেলের জন্য নেওয়া হয়েছে। আর এটা পুরোটাই স্পন্সর করছে আমার শাশুড়ি আম্মা। আর শুধু এটা এবার না, আমার বিয়ের পর থেকে যতবার ঈদ আসছে ততবার নুরাজের পাঞ্জাবি, নওয়াজের পাঞ্জাবি, মুয়াজের পাঞ্জাবি সবসময় শাশুড়ি আম্মাই কিনে। ইনফ্যাক্ট তার ছেলেদের পাঞ্জাবিও সেই কিনে। এটা আসলে একটা আনন্দের ব্যাপার। তো আমি আমার জা দুজনেই আছে এখানে। এই যে আমি একটা কি বলবো, ঘুমটা, লম্বা একটা ঘুমটা টেনে আছে, যেহেতু ছেলের বউ হিসেবে আমার শাশুড়ি আম্মার সাথে আসছি, অবশ্যই ঘুমটা খামটি দিতেই হবে। তো এই তো বেশি বেশি একটা দোকানে ঘোরাঘুরি হয় নাই, এটা একটা ভালো দিক ছিল। আমার শাশুড়ি আম্মা খুব একটা ঘোরাঘুরি পছন্দ করে না, দুইটা দোকানে ঘুরছে, পছন্দ হয়েছে নিয়ে নিছে ব্যাস। তো বাসায় এসে আজকে ইফতার হচ্ছে খিচুড়ির সাথে ইলিশ ভুনা। এটা খুবই ইয়ামি হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো আমরা ইফতার সেরে নিলাম। আজকে আমি ইফতার উপরেই করেছি তাড়াহুড়া করে, সাথেও আচ্ছা সাথে রোজা আব্বুকেও দেওয়া হয়েছিল। আর একটু টমেটো সালাদ করে নিয়েছিলাম। যেহেতু আমরা দুজন করেছি উপরে, তো এত কিছু আইটেম করি নাই, এই খিচুড়ি ভুনাই এনাফ ছিল। আর আজকের মাছ ভুনাটা অনেক মজা হয়েছিল।
আসলে হয় কি, প্রতিদিন বুট ছোলা মুড়ি এত ভাল লাগে না, তো মাঝে মাঝে চেঞ্জ আসা ভালো। এরপর সন্ধ্যাবেলার পর আমি বাচ্চাদের নিয়ে পড়তে বসালাম আমার বারান্দায়। তো এই তো ছিল আজকে সারাদিনের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া রাখবে, আমরা যেন এভাবেই সময় কাটাতে পারি, সবসময় ভালো খারাপ মিলিয়ে একসাথে থাকতে পারি সবাই ভালো ভালো মতো। আর তোমরাও সবাই ভালো থেকো। অ্যান্ড আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। ও আচ্ছা, এখানে আমার ছোটো বাবার সাথে অনেক বকবক করতেছিলাম, যদিও এটা আমি অডিওটা রাখি নাই, কিন্তু সে এত পাকনা পাকনা কথা বলে মাশাল্লাহ। ওর জন্য সবাই দোয়া করো, আমার ছেলের জন্য সবাই দোয়া করো, সবাই খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।